আমি যেটা লিখেছি তার শিরোনাম জীবনের উতরণ। কেটে যায় সময় ব্যস্ততার হাত ধরে, কত কি যে কাজ, এটা সেটা, তবু হিসেবের হেড়ো খাতা থাকে পড়ে, দিন শেষে অঙ্ক মেলে না। এক দুঃসহ যন্ত্রণা ভর করে মস্তিষ্কের ভিতরে, তাড়িত করে, আমায় ব্যাকুল করে। রাত্রি উদযাপন আমার শূন্য ঘরে, চারিদিকে হাহাকার, গোঙানির মৃদু কান্না, বাতাস ভারী করে রাতের আধার। আবার কখনো টুংটাং গ্লাসের শব্দ শোনা যায় এই বিভীষিকাময় নগরীর সাহেব পাড়ায়। চাপা গলায় মৃদু কণ্ঠে কলকল হাসির হট্টরোল, হঠাৎ ঝনঝন নুপুরের ধ্বনি তোলে করদোল। সব কিছু ঠিকঠাক চলছে, কখনো অট্টহাসি আবার কখনো কান্না, না পাওয়ার উতরণ। আমি বেচারা কেন জেগে থাকি? এই সব বিষয় আশয় মগল কি, তাতে আমার কি? কেন জেগে জেগে বেদনার নিষ্ফল ছবি আঁকি? আমি জানি না, তবু টের পাই কে যেন এক নিশাচর আমায় তাড়িত করে। মধ্যরাতে আমার নিঃশ্বাস ভারী হয়ে ঝরে। এই সব উতরল হট্টগোল আমার ঘুম হরণ করে। মাঝরাতে আমি জেগে বসে থাকি, অজানা শঙ্কায় চোখ বন্ধ করে রাখি। নিজেকে প্রশ্ন করি, জীবনের কি মানে? প্রতিদিনের এত এত কাজ কিসের অন্বেষণে? এই ব্যস্ততা আমাকে অন্ধ করে, অন্ধ করে রাখে, আমায় বন্ধ করে রাখে এক বৃত্তের মোহময় বেড়াজালে। আমি খুঁজে পাই না এর কোনো মানে। তবু মানুষ মর্তে পাতালে ঊর্ধ্বে অতলে ছুটছে অবিরাম কিসের সন্ধানে, কিসের সন্ধানে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।